বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই গানটা আমি অনেক সুন্দর করে সাজাইছি আমাদের দেশের পরিস্থিতি বুঝে, তো সেটা আমি একটু আপনাদের ব্যাখ্যা করেই শোনাবো। যারা বসবেন তারা এই শুনতে পারবেন না, যারা বসবেন না ওরা অনেকেই মনে করছে ও জাতি জাতি বাইকের আওয়াজে শুনে নেওয়া নেই, ওরা চালাক আছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা। 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করিতে করিতে আসামি ফরিয়াদি উভয়ে ইন্তেকাল ফরমাইয়াছেন, কিন্তু এখনো তদন্ত শেষ হয় নাই। কি তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলে তে ওরাই হইল শয়তানের চেলা। কথা কয় না, আসলে তে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এই কথাটা একটু ভেঙে না বললি বোঝেন না, বেলা অবেলা হওয়া বোঝেন। যারা সারা জীবন টকশোর মধ্যে ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে, ওদের যখন আব্বা মরি যায় তখন এবার ফোন দেয়, হুজুর হ্যালো, হ্যাঁ হুজুর কি হয়েছে? হুজুর আমার আব্বা। আব্বা কি? আব্বা মরে গেছে হুজুর, একটু এসে দোয়া করে দিয়েছেন হুজুর। হুজুরও যাইতে মাটি টাটি দিয়ে মুনাজাতেটা ধরে, আল্লাহ। অনেকক্ষণ পরে আওয়াজ করে মনে করে টাক লেগেছিল, আল্লাহ।
ওর ওই কান্না দেখে যে দাওয়াত করে নিয়ে গেছে, ও মনে করে বাবা আমার আব্বা মরিছে তাই হুজুর কাইন দিয়ে একবার সাগর বানাই ফেলাইলো, তাহলে হুজুরের আব্বা মরি গেলি তো এ দুনিয়া ঠিক হয়ে রাখা কষ্ট হয়ে যাবে, ঠিকই না? কিন্তু হুজুর আসলে কি কান্দে নাকি? আল্লাহ আব্বা মরি গেছে আল্লাহ, কান্দে কে জন্যে? মালের জন্যে। পাখা পাখা যা খুঁজি হয় সারা জীবন পশ্চিমমুখ হয়নি তোমার জন্য কান্দি চোখের পানি ভাসাবেন, ওর খাই দেই কাল নেই। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা। কারণ রং নাম্বারে প্রেম করেছিল, করার পরে যখন ওর কাছে গেছে ও দেখে এ বুড়ি নিয়ে কি করব, কারণ ও তো দেখিনি, কণ্ঠ শুনে মনে করেছিল মনে হয় সৌদি আরবের কোনো রানী মানি হবে, হ্যাঁ, কিন্তু পরে সামনে আসলি দেখে এ তো সেই ওই যে গান গাই ভাইরাল হিস কিটা রানী মুখার্জি না কিটা স্যার রানু মণ্ডল, রানু মণ্ডল ওর থেকে বাঁচলি বাসে, এরম আছে কিনা? তো তারপরে ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নারী অধিকারের নামে কত নারী রাস্তায় নামে, আছে না নাই? দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা, দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা। এমন নারী অধিকার চাই, ওরা আবার নিজেরাই দেহ দেখায় বেড়ায়। এটা হলে এমন যে আমাদের ওই মাহমুদুল হাসান জিহাদি ভাই ওয়াজ করতেন, যে উনি ওয়াজ করে ফিরতেছেন, রাস্তায় দেখে যে একজন প্রকৃতির কাজ সারতেছে, কি কি পায়খানা ফেলছে। তো জিহাদি চিন্তা করছে আমি একটু লজ্জা দিই, রাস্তার পাশে এই কাজ করবে কেন? তো মোটরসাইকেলের হ্যান্ডেলটা ঘুরে ধরেছে যত অন্তত লজ্জা পেয়ে আর রাস্তায় কোনোদিন পায়খানা না ফেরে। তো এমন লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপ করে বসে আছে, হেডলাইট ঘুরে ধরেছে। তাহলে এরম লজ্জা পাওয়া নারী আছে না নাই? নারী অধিকার নীতি যেই নিজেদের কাপড় খুলে চলে যাচ্ছে, অথচ এরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলে না। এরা আমার নারীরা মা বোনেরা যখন বেইজ্জতি হয় তখন কথা বলে না, অথচ এরা গর্জে ওঠে যখন আল্লামা শফি কোনো উদাহরণ দেয়, কথা কয় না। হ্যাঁ, কত সন্ত্রাসী বাইরে ঘোরে, কোরআনের পাখি কারাগারে, কত সন্ত্রাসী বাইরে ঘরে, কোরআনের পাখি কারাগারে, মূল্যবান মানুষটারে করিল হেলা, মূল্যবান মানুষটারে করিল হেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সম্মানিত ভাইয়েরা, অনেক রাত হয়ে গেছে, আমাদের শ্রদ্ধাভাজন দোয়া চেয়েছেন। মিস ফারজানা ইয়াসমিন হাসি, মহিলা মেম্বার প্রার্থী, আল্লাহ তুমি কবুল করি নাও, আল্লাহ হাসি যেন সারা জীবন থাকে। আল্লাহ আরে টাকা দিয়েছে না, আমার টাকা না দিয়েছে তো কমিটির, হ্যাঁ তাও ভালো।
টাকা 2000 দিছে কমিটিকে, তোমারে না কমিটিরে দিছে।
আমি ওই মাঝে মাঝে দুই এক জায়গায় কালেকশন করতে দেয়, হঠাৎ দোয়া করি বসে থাকি, কয় আমার আব্বা আম্মার জন্য দোয়া করি দেন। আমি কই আল্লাহ তুমি আমার ভাইয়ের আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউস দান করি দাও, কবরে শান্তি দিয়ে রেখো। কয় হুজুর এখনো মরিনি। তাহলে কোন কমিটি, তাহলে আর অসুবিধা নেই।
দিছে ওরা কমিটিরে 2000 দিছে।
তাহলে আল্লাহ হাসি ঠিক থাকুক, মিস ফারজানা ইয়াসমিন আল্লাহ হাসি খুশি থাকে যেন, জনগণের পাশে যেন দাঁড়াতে পারে, খেদমত করতে পারে, কবুল করুন, বলেন আমিন। এই হ্যালো, এই হ্যালো, আহা গো, শুনলাম কানাডা মানাডা সব ঘুরিয়ে চলে আসলে। আহা গো, 3 দিনই ঘুরিয়ে শেষ করেছে না, এরম তো যে কেউ পারে না, বা ভালোই হয়েছে। হ্যাঁ গো, এখন একটু ঠান্ডা মাথায় থাকো, ঠান্ডা মাথায় থাকো। এখন কি বোঝা গেছে যে ঘটনাটা কি? হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না, আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে কথা বলা যাবে না। আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে কথা বললে আল্লাহর আরশ নাখোশ হয়ে যায়, ঠিকই না? এই জন্যই পাকাবো ছেড়ে দিতে হবে। পাকাবো করি বাংলার জমিনে থাকা যাবে না। এই বাংলার জমিন তিতুমিরের জমিন, এই বাংলার জমিন খানজাহানের জমিন, এই বাংলার জমিন শাহজালালের জমিন, এই বাংলার জমিন শাহ মাখদুমের জমিন। তুমি যে এয়ারপোর্ট দিয়ে আইসাও আর গিসাও, ওটাও শাহজালালের এয়ারপোর্ট। পাকাবো করবা, তুমি শাহজালালের দেশে বসে ইসলাম নিয়ে কথা কবা না, এটি তো মানতে পারবো না। তুমি বাপু এখন ভালো হয়ে যাও, হেদায়েত হয়ে যাও, মাথায় চুল থাকার না থাক দাড়িটা রেখে দাও, দাড়িটা রেখে দাও, কাজে লাগবে। টুপি মাথায় দিলে তো আর দেখা যায় না আছে কি নেই, কিন্তু দাড়ি, আহারে কত সুন্দর সুন্দর, এইটা সেভ করো, আল্লাহ তোমার উপকার করবে, আল্লাহ তোমার মাফ করে দেবে, ঠিক কি না? আর এইসব এই পরিমণি মাহি ফাহি এসব বাদ দাও, এসব নেটওয়ার্কে কাজ হবে না, কারণ সে ওমরাই চলে গেছে, ওখানে যেই বালু বাগানে শুভ খাচ্ছে।
ওই ওসব দিয়ে হবে না, হবে না, হবে না। আল্লাহর পথে আসতে হবে, ভালো হয়ে যেতে হবে। ভালো যদি হয়ে যাও এহকাল পরকাল ভালো থাকবা, ওখানে হুর পাবা ইনশা আল্লাহ। কবুল করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার মাবুদ মাওলা আল্লাহ গো, গভীর রাতে তোমার দরবারে দুখানি শূন্য হাত তুলে দিয়েছি। ওগো আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের হাত দুখানা কবুল করে নাও। ওগো আল্লাহ, এই রাত পর্যন্ত যারা কোরআনের জন্যে, ইসলামী সংস্কৃতির জন্যে, ইসলামের জন্য সময় দিল, সুস্থ সংস্কৃতির জন্য সময় দিল, আল্লাহ তুমি দয়া করে সকলকে কবুল করে নাও। ওগো আল্লাহ, সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে না জেনে, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যত গুনাহ করেছে, ওগো আল্লাহ তুমি সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, এই স্টেজে যারা কথা বলেছে সকলকে কবুল করে নাও। আমার পাশে বসে আছে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ অ্যাডভোকেট রোকনুজ্জামান। ছোটবেলায় গান শিখতাম, তখন হয়তো বা আমাকে ভালো করে চিনত না। ওগো আল্লাহ, তুমি দয়া করে আমার শ্রদ্ধাভাজন উস্তাদের নেক হায়াত দান করে দাও। ওগো আল্লাহ, কণ্ঠস্বরকে দিনের জন্য কবুল করে নাও। ওগো আল্লাহ, তুমি দয়া করে তোমার দিনের পক্ষে যেন গান গেয়ে যেতে পারে সেই তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, এই স্টেজে বসে আছে রানিং চেয়ারম্যান, আবারও পদপ্রার্থী বসে আছে, মেম্বার পদপ্রার্থী, দোয়া চেয়েছে অনেকে। ওগো আল্লাহ, তুমি দয়া করে সকলের মনের নেক বাসনাগুলো পুরা করে দাও। ওগো আল্লাহ, আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মুক্ত ভাই, ওনার সন্তান অসুস্থ, কলিজার টুকরা যদি অসুস্থ থাকে সেই বোঝে রে কত বড় কষ্টের ধন, কত বড় স্বপ্নের মানি। ওগো আল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেবের পুত্রকে তুমি তোমার নিজ কুদরতে সুস্থ করে দাও, পরিবারকে কবুল করে নাও।